প্রত্যেককে শুভ সন্ধ্যা। সন্ধ্যে 6টা মানেই আমাদের ইংলিশ লক্ষ্যভেদের যে ক্লাস, WBP KP English special লক্ষ্যভেদ ক্লাস, সেই সেশন নিয়ে আমরা পৌঁছে গেছি তোমাদের সামনে। দেখো, এই ক্লাসগুলো আমাদের দেওয়ার একটাই উদ্দেশ্য, তোমরা যাতে ইংলিশের জায়গাতে যারা বিশেষ করে WBP KP-র প্রিপারেশন নিচ্ছ তারা একটা সাপোর্ট পাও। আমাদের চ্যানেলটা বড় চ্যানেল নয়, ফেমাস চ্যানেল নয়, কিন্তু আমরা চেষ্টা করি যে তোমাদের যেটা দরকার, তোমাদের যেটা প্রয়োজন, সেই জায়গাতে যদি কোনোভাবে তোমাদেরকে সাহায্য করা যায়। তোমাদের কাছে অনুরোধ থাকবে, সম্ভব হলে কমেন্ট করবে, তোমাদের মতামতগুলো জানাবে। অবশ্যই অনেকেই জানাচ্ছ, আবার অনেকে জানাচ্ছ না। তোমাদের কমেন্ট আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা যোগায়। আর যারা নতুন বন্ধু আছো, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। ইংলিশের জায়গা থেকে আমি এটুকু বলতে পারি, যতদিন চ্যানেল থাকবে ততদিন ইংলিশের জায়গা থেকে তোমার একটা পাশে কেউ আছে, এই ভরসাটা তুমি রাখতে পারো। আমরা অলরেডি বলে দিয়েছি আমাদের টার্গেট এবার 10-এ 10। 5-6 পাওয়ার জন্য তোমাকে কোনো ক্লাস করতে হবে না। আমাদের এবারের টার্গেট, হ্যাঁ, 10 আউট অফ 10, সেটাকে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। যারা অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত রয়েছো বা ক্লাসগুলো করো, তাদের কাছে অনুরোধ, তোমরা এই ক্লাসগুলো একটু বেশি শেয়ার করে দাও। দেখো, আমি বিভিন্ন জায়গাতে পড়াই, ক্লাসে ক্লাস করাই অনলাইন অফলাইন মোডে, তো তোমরা আজকে কারেন্ট যে সিচুয়েশনের সাথে তোমরা আরো বেশি ভাবে কানেক্টেড, তোমরা বিভিন্ন গ্রুপ, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত আছো। তোমাদের কাছে অনুরোধ, এই ক্লাসগুলো তোমাদের পরিচিত জায়গায় সেখানে শেয়ার করে দাও, যাতে অনেক ক্যান্ডিডেট যারা প্রিপারেশন নিচ্ছে, যাদের এটা টার্গেট, তারা যাতে হেল্প হয়। এই কথা বলে, এই অনুরোধ রেখে আমরা আজকের সেশন শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আজকে কি কি প্রশ্ন অপেক্ষা করছে আমাদের জন্য? অ্যান্টোনিম অফ প্রলিফিক, প্রলিফিক ওয়ার্ডটার অ্যান্টোনিম কি মাথায় রাখতে হবে। প্রলিফিক কথাটার মানে হচ্ছে যে উর্বর, যে প্রোডাক্টিভ, যে সৃষ্টিশীল, এফিসিয়েন্ট দক্ষ, অ্যাম্পল প্রচুর, ডেফিসিয়েন্ট মানে অভাব, এক্সট্রা মানে বাড়তি। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি একটাই আমার একটু অন্য রকমের লাগছে, মানে আমি পুরো ইয়েটাতে দেখতে পাচ্ছি আমার এখানে যদি কোনোটাকে একটু অন্য রকমের লাগে সেটা হচ্ছে ডেফিসিয়েন্ট। তো রাইট আনসার ডেফিসিয়েন্ট হবে। কারেক্ট স্পেলিং আছে, কি আছে?
লেফটেন্যান্ট, আমরা কথাটা বাংলায় বলি লেফটেন্যান্ট, ইংরাজিতেও লেফটেন্যান্টই বলি, কিন্তু উচ্চারণটা হচ্ছে, আমরা উচ্চারণ লেফটেন্যান্টই, কিন্তু তার স্পেলিংটা খুব মারাত্মক। মিথ্যে তুমি 10 পিঁপড়ে, মিথ্যে লাই you 10 and, কিভাবে মনে রাখবে? মিথ্যে তুমি 10 পিঁপড়ে, মিথ্যে তুমি 10 পিঁপড়ে, তাহলে এটা হচ্ছে লাই you 10 and. এটার মানে হচ্ছে আর্মির একটা পোস্ট, যেমন জেনারেল, কর্নেল, সেরকম লেফটেন্যান্ট। আরেকটা এই কথাটা বলতে বলতে একটা ইয়ে এলো কর্নেল, কর্নেল বানানটা CORNEL মনে হচ্ছে না? না, কলোনেল, COLONEL মনে রাখতে হবে, কলোনেল। আর এটা লেফটেন্যান্ট, যেন মনে থাকে। মিনিং অফ হবসন চয়েস, পড়েছে, বারবার পড়েছে। হবসন হচ্ছে একজন মধ্যযুগীয়, একদিন প্রাচীন, মানে প্রাচীন কালে একজন ওই তুমি কি বলতে পারো ওই যে মালপত্র বইতো। আমি গল্পটা বলছি, হবসন চয়েস কথাটার মানে actually no choice at all, perfect choice, supreme choice, odd choice, no choice. এটা অ্যাকচুয়ালি রাইট আনসার হচ্ছে নো চয়েস, মানে কোনো চয়েসই নেই। তো আমি একটু গল্পটা বলে দিচ্ছি, কোনোদিন ভুলবে না। হবসন হচ্ছে একটা মধ্যযুগীয় একজন ওই তোমার গুডস ক্যারিয়ার, তার ঘোড়া ছিল, সেখানে সে বিভিন্ন মালপত্র পৌঁছে দিত, বুঝেছো হবসন। আবার হবসন আরেকটা ব্যবসা ছিল, হবসন ঘোড়া ভাড়া দিত, তার স্টেবল ছিল, আস্তাবল ছিল, সেখানে ঘোড়া ভাড়া দিত। তো কোনো লোক এসেছে, এসে বলতো যে হবসনকে বলতো যে আমাকে একটা ঘোড়া দিন, আমার প্রয়োজন। তখন তো এত এই রকমের ইয়ে ছিল না, তখন ঘোড়ার গাড়ি ছিল একটা বড় ইয়ে, বা ঘোড়ায় চেপে লোক যেত। তো ঘোড়া ভাড়া নিত হবসনের কাছে। তো এবারে হয় না অনেকগুলো ঘোড়া আছে, তুমি তো একটু দেখে নেবে যে এই ঘোড়াটা দিন না। হবসন কি বলতো? হবসন বলতো যেটা ডোর, দরজার সামনে আছে, মানে ওই যে স্টেবল, যে আস্তাবল, সেই আস্তাবলের দরজার সামনে যে ঘোড়াটি আছে ওই ঘোড়াটি তুমি পাবে, তা বাদ দিয়ে আর কোনো ইয়ে নেই, মানে কোনো চয়েস নেই। তোমাকে যদি একটাই থাকে, আজকে তুমি এমসিকিউ পরীক্ষা দিচ্ছ, চারটে অপশন আছে, তার জন্য তুমি অপশন পাচ্ছ। আর যদি কোনো অপশনই না থাকে, শুধু বলে what is your name, এখানে অপশন দিচ্ছি, তোমার নামটা বলতে হবে। হবসন চয়েস মানে হচ্ছে নো চয়েস। আমি বলছি যে কোনো ইডিয়ম যখন করবে, মানেটা যদি একবার বুঝে যাও না যে এটা কেন হলো, আমি এটা এমনি কথা বলিনি যে আপনি তাহলে এটা কি আজগুবি একটা মন গড়া কথা বলে দিলেন, একদমই নয়। এটা অ্যাকচুয়ালি এর এটিমোলজি, এটাই এর মানে হচ্ছে ব্যুৎপত্তি, এখান থেকে এসেছে। তাহলে হবসন চয়েস কথাটার মানে কি হলো? নো চয়েস অ্যাট অল। মনে রাখবে, নো চয়েস অ্যাট অল, না কোনো চয়েসই নেই, নো চয়েস, কোনো চয়েস নেই। সেরকম ভেরাট, ভেরাট কথাটার মানে হচ্ছে কাউকে বকাঝকা করা, হ্যাঁ স্কল্ড। চাইড বলে একটা ওয়ার্ড আছে, চাইড, CHID, child নয়, চাইড। ব্লেম দোষারোপ, প্রেজ প্রশংসা, এক্সটোল মানে প্রশংসা। ভেরাট, সে একটা ভেরাট।
ভেরাট, এইভাবে মনে রাখো তো, ভেরাট, রাত, এটাকে বাংলায় করো রাতে, মানে এত রাতে যদি কেউ বেড়াতে যায় সেটা একটা সে বকাঝকা খাবে। রাতে যদি কেউ বেরোয় তাহলে সে বকাঝকা খাবে, তো এটা স্কল্ড, এইভাবে মনে রাখো। চলে আসি নেক্সট, কালেকটিভ নাউন। আমরা বারবার বলছি যে কালেকটিভ নাউন আসবে, আসবেই, তো সেই কালেকটিভ নাউনকে আমরা রেগুলার বেসিসে রাখছি। A dash of goods, gathering, dump, consignment R arrangement. এটা কনসাইনমেন্ট, ওই যে মালপত্রের যে স্তূপ সেটাকে কি বলে? সেটাকে বলে কনসাইনমেন্ট, যেন মনে থাকে। গ্যাদারিং নয়, ডাম্প মানে স্তূপ, অ্যারেঞ্জমেন্ট না, একটাও নয়, এটা কনসাইনমেন্ট। পরের question, she is coming to meet, object সে আসছে আমার সাথে দেখা করতে, তাহলে মিট মি, মিট মি হবে। দেখো মাই, এই জিনিসটা জানতে হবে, মাই মানে কি আমার, আই মানে আমি, মি মানে আমাকে, মানে সে আমার সাথে দেখা করতে আসছে। যদিও আমরা এটা বাংলায় বলছি আমার সাথে, কিন্তু অবজেক্ট সবসময় অবজেক্টিভ ফর্মটা বসে অবজেক্টে, তো আই এর অবজেক্টিভ হচ্ছে মি, মাই মানে আমার, মাইন মানেও আমার। তাহলে মাই আর মাইনের কি পার্থক্য? মাই হচ্ছে অ্যাডজেক্টিভ, মাইন হচ্ছে pronoun. My possessive adjective, mine হচ্ছে পজেসিভ প্রোনাউন, কোনো পার্থক্য নেই। ইউজের পার্থক্য আছে কিন্তু মানের কোনো পার্থক্য নেই। অনেকে বলে মাইন মানে একটু জোর দিয়ে আমার, মাই মানে নর্মাল আমার, এরকম কোনো ইংলিশ গ্রামারের বিষয় নেই। মাই মানেও আমার, মাইন মানেও আমার। মাইনটা পজেসিভ প্রোনাউন, মাইটা possessive adjective. This is my book R this book is mine, just এটুকু। ফেমিনাইন জেন্ডার অফ টেলর, অনেকে টেলরেস বলে, সেখানে যদিও এসএস থাকে না, টেলরের জেন্ডার চেঞ্জ করলে দাঁড়ায় সিমস্ট্রেস, মনে রাখবে টেলরের জেন্ডার চেঞ্জ করলে দাঁড়ায় সিমস্ট্রেস, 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 ঠিক আছে। টেলর মানে দর্জি, যে জামা কাপড় সেলাই করেন বা তৈরি করেন তাকে টেলর বলে, তো সেটা হচ্ছে সিমস্ট্রেস। আরেকটা ওয়ার্ড আছে ড্র্যাপার, DRAPR, মনে রাখবে ড্র্যাপার মানে হচ্ছে যে জামা কাপড় ব্যবসা করে, জামা কাপড় বিক্রি করে, ওয়ান who sales clothes, এটা যেন মনে থাকে। আমরা চলে আসছি নেক্সট। নেক্সট কি কোয়েশ্চেন আছে? She will not attend dash you request, say attend করবে না প্রোগ্রামটা যদি না তুমি রিকোয়েস্ট করো, শর্ত বলছে, হয় না? অনেক সময় একটা অভিমান থাকে, অনেক প্রত্যাশা থাকে যে হয়তো এই প্রোগ্রামটাতে এ আমাকে বলবে বা এ আমাকে আমার সাথে অবশ্যই আমাকে ইনভাইট করবে। তো she will not attend, সে যাবে না যতক্ষণ না তুমি, মানে যদি না তুমি, যতক্ষণ না না, যদি না তুমি তাকে রিকোয়েস্ট করো। আনলেস মানে যদি না, আনটিল মানে যতক্ষণ না, টিল মানে পর্যন্ত। তাহলে এটা কি হবে? এটা রাইট আনসার হবে আনলেস। এটা শর্ত বোঝাচ্ছে, মানে তুমি রিকোয়েস্ট করলে সে প্রোগ্রামটা অ্যাটেন্ড করবে। তোমার ইমিডিয়েট কোয়েশ্চেন হওয়া উচিত কেন আনটিল নয়, যদি না। দেখো এটা সময়, আর আনলেসটা হচ্ছে কন্ডিশন, এটা কন্ডিশন, এটা সময়ের বিষয় না, অ্যাটেন্ড করা নিয়ে গল্প। তুমি রিকোয়েস্ট করলে অ্যাটেন্ড করবে, বিষয়টা বোঝার চেষ্টা করো। তাহলে আনটিল কখন হবে?
আনটিল কখন হয়? I shall wait until you come, আমি অপেক্ষা করব যতক্ষণ না তুমি আসছো। দেখো অপেক্ষা করাটা কিন্তু একটা সময়ের বিষয় থাকছে, আমি বুঝতে পারছি, তার জন্য মানে আনটিল হচ্ছে। এখানে কিন্তু আনটিল নয়, এটা একটা শর্ত, তাই এটা কনফার্ম কি হবে? আনলেস হবে, এটা যেন মনে থাকে। হ্যাঁ, এটা আনলেস হবে, আনলেস হবে। Dal and rice dash my favourite is, এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। অনেক সময় অ্যান্ড দিয়ে যুক্ত থাকলে আমাদের কি সিস্টেম আছে, আমরা ভাবি যে কনজাংশন অ্যান্ড আছে মানে দুটো আলাদা লোক, তো এটা 100% প্লুরাল হবে, সবসময় কিন্তু হয় না। অ্যান্ড দিয়ে একটা আইডিয়াকে বোঝাচ্ছে, ডাল অ্যান্ড রাইস একটা খাবারের নাম। কি দেবো? হোটেলে গিয়ে বলছি ঠিক আছে ডাল রুটি দিন, ডাল রুটি ওটা একটাই, একটা প্লেটে আসবে এবং একটাই খাবার, একে অপরের পরিপূরক। তো আমরা এইরকম বলেই যে শুক্রবারে আমি ডাল খাচ্ছি, শনিবারে গিয়ে রুটি খাবো, এরকম হয়? বা আগে আজকে আগে আমি ডালটা খেয়ে নিই তারপরে রুটি খাবো, এরকম নয়, একে অপরের। মাছলি চাউল, বাঙালি যেখানেই যায় মাছলি চাউল, মাছ ভাতে একটা আমাদের একটা আলাদা খ্যাতি বলতে পারো, এটা রয়েছে, চারপাশের লোকজন বলে। তো ডাল রুটি, মাছলি চাউল, এগুলো একটা। মনে করো তোমার একটা জামা আছে, আমি জিনিসটা ভাবো, আমি আরো বিষয়টা বুঝিয়ে দিই। যে জামাটার কালার হচ্ছে ব্লু আর হোয়াইট, ব্লু অ্যান্ড হোয়াইট। এবার আমি যদি বলি the blue and white shirt, is হবে না আর হবে? আরে ভাই জামার দুটো কালার, মনে করো এই যে আমার এইটা হচ্ছে ইয়েলো কালার, এখানে একটা ব্ল্যাক স্পট আছে, বা যদি কোনো স্পট থাকে, তো এই যে ব্ল্যাক স্পটটা, এটাকে তুমি কি বলবে? এটাকে আলাদা জামা? একটাই তো জামা। তো এইরকম ভাবে ডাল এন্ড রাইস এটাও কিন্তু একটাই খাবার, তাই ইউজ হচ্ছে, আর হবে না, হ্যাজ হবে না, হ্যাভ হবে না, মনে রাখতে হবে, হয় তার জন্য ইউজ হচ্ছে। Dash you and her you are better, দুজনের মধ্যে তুলনা হলে বিটুইন হয়, তোমার আর তার মধ্যে তুমিই ভালো, তো এটা অবশ্যই বিটুইন হবে, বিটুইন হবে। দেখো আমরা কোয়েশ্চেন গুলো দিচ্ছি যেগুলো তোমার পরীক্ষায় আসতে পারে, আমাকে মানে আমি এই ক্লাসটা করছি, তুমি একটা ভরসা নিয়ে আমাকে আজকে যাই হোক যতই বলো, আজকে এই মানে ডিজিটাল যুগে তুমি ডেটা খরচ করছো, এটা অনেক বড় কিন্তু স্যাক্রিফাইস। সেই স্যাক্রিফাইসটা করার পরে এটা আমার টার্গেট থাকবে যে তোমাকে যেন আমি 10টা কোয়েশ্চেনই কমন দিতে পারি এই ক্লাসগুলো থেকে। সেই জন্য বলছি আমরা সেইভাবে, তোমার মনে হতে পারে স্যার কোয়েশ্চেন গুলো তো খুব সহজ, আরে ভাই সহজ আসবে, কিছু করার নেই, খুব টাফ আসবে না। সিজিএল এর কোয়েশ্চেন আর ডাব্লিউপির কোয়েশ্চেন এক হতে পারে না। তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আমাদেরকে দেখতে হচ্ছে, যেখানে যেগুলো আসতে পারে সেই ধরনের কোয়েশ্চেন দেওয়া হচ্ছে। তাই বারবার বলছি ভরসা রাখো, পাশে থেকো, ক্লাসগুলোকে একটু শেয়ার করো। তোমাদের অ্যাক্টিভিটি, তোমাদের পার্টিসিপেশনের উপরে নির্ভর করছে এই ক্লাসের ভবিষ্যৎ, এই ক্লাসের আয়ু। তোমরা যদি পাশে থাকো তাহলে, কারণ যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই কথাটাই বলতে হয়। তাই তোমরা পাশে থাকবে, আশীর্বাদ করবে, সাপোর্ট করবে, শেয়ার করবে ক্লাসগুলোকে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই আশা রেখে আজকের ক্লাস এখানেই রাখলাম। আজকে 10টা প্রশ্ন আমরা ক্লিয়ার করলাম। আবার আমরা তোমাদের সাথে মিলিত হব আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you very much.